সাবেক প্রধান শিক্ষক তো কখনো প্রধান শিক্ষক নিয়োগ দিতে পারে না। আমি এখানে এফোর্ড করতে পারতেছি না, বছর শেষে আমি টিসি নিয়ে চলে যাব, সেক্ষেত্রে আমাকে কেন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা যাবতীয় ফি প্রদান করে আমাকে যাইতে হবে? এটা কোন নিয়মে আছে?
করিম রিটায়ার হওয়ার পরে পাওয়ার কথা মুক্তার হুজুর, মুক্তার স্যার যেটা আছে উনি, ওনাকে না দিয়ে নিয়ম বহির্ভূতভাবে তিনজনকে ডিঙ্গিয়ে চতুর্থ জনকে প্রধান শিক্ষক করা হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানে ন্যায়নীতি, সাম্যতা, ন্যায্যতা এবং দুর্নীতি ও বৈষম্যমুক্ত সমাজ গঠনে শিক্ষা দেয়। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানে অন্যায় দুর্নীতি হলে জাতির ললাটে কি ঘটবে? বলছিলাম দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়ের কথা। প্রতিষ্ঠানের সীমাহীন নানান দুর্নীতি অনিয়মের প্রতিবাদে সচেতন ছাত্র সমাজ ও অভিভাবক বিন্দুদের উদ্যোগে স্কুল গেটের সম্মুখে বাইশ জানুয়ারি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
শুরু থেকে যারা দায়িত্ব ছিল যাবতীয় দুর্নীতির দায়ভার পরিচালনা কমিটি কোনোভাবে এড়াতে পারে না। এই যে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টা আমরা জনাব সভাপতির সাথে আলাপ করেছি, উনি বলতেছে আমি কোনো প্রধান শিক্ষক নিয়োগ দেইনি। সাবেক প্রধান শিক্ষকের আপনার মেয়াদ শেষ হয়েছে ডিসেম্বরের চোদ্দ তারিখ, হ্যাঁ, কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ উনি চিঠি ইস্যু করতেছে কি একজন প্রধান শিক্ষক একজন প্রধান শিক্ষককে কীভাবে নিয়োগ দেয়? যদি
আমরা ন্যায়ের পক্ষে আছি, অন্যায়ের বিপক্ষে। এই মানববন্ধন থেকে যদি প্রতিবাদটা যদি শিক্ষা না নেয়, আমরা এই মানববন্ধন থেকে কঠিন থেকে কঠিন শিক্ষা আমরা গ্রহণ করতে বাধ্য হব। এখনো এই বিদ্যালয়ের বিদ্যালয়ের মাঝে নানা রকম অনিয়ম, হিসাব বিজ্ঞান অনিয়ম এবং শিক্ষক অনিয়ম, কর্মজীবী অনিয়ম, সব অনিয়ম করে ফেলবে ইনশাআল্লাহ।
মানববন্ধনে অভিযোগ করা হয়েছে, জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুসরণ না করে জ্যেষ্ঠতা পরিহার করে সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে চার নম্বরে থাকা ওসমান গনিকে সহকারী প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়ায় সচেতন অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষা অনুরাগীদের মাঝে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে।
মোতাবেক জ্যেষ্ঠতার ভিত্তিতে বিধি মোতাবেক আমাদের নীতিমালা যেটা আছে সে অনুযায়ী সবাইকে ব্যবস্থা ওনাকে ব্যবস্থা নিতে বলেছেন। আমাদের বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম স্যার, উনি বাংলাদেশ সকল আইনের ঊর্ধ্বে, উনি উনি যেটাই বলবেন সেটাই আইন। তো সর্বশেষ জেলা শিক্ষা অফিসার উত্তম কিশোর স্যার গতকালকে সবগুলো বিবেচনা করে জ্যেষ্ঠতার ভিত্তিতে আইনের ভিত্তিতে জনাব মাওলানা মুক্তার আহমেদ স্যারকে নিয়োগ করার জন্য একটা চিঠি ওনাকে প্রদান করেছেন। সেই চিঠির আলোকে ওনাকে যথাযথ ব্যবস্থা করতে বলেছেন। যদি যথাযথ পদক্ষেপ না হয় তাহলে আমরা কঠোরতম কর্মসূচি দিব এবং এখানে আসলে একটা বড় ধরনের সিন্ডিকেট, এই বিষয়গুলো আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি যেন এগুলো দূর করা হোক এই প্রতিষ্ঠান থেকে। পক্ষ থেকে সিনিয়র ম্যাজিস্ট্রেট রাকিবুল ইসলাম শেখকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আমরা মনে করতেছি উনি সহ সেখানে জড়িত, না হলে না হলে না হলে জেলা শিক্ষা অফিসারের চিঠি কেমনে উনি ভাইলট করে? উনি যে বিষয়টা বলতেছে সহকারী প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিএডটা লাগবে, সহকারী প্রধান নিয়োগের ক্ষেত্রে বিএডটা প্রয়োজন নাই। যেহেতু উনি বুঝতে চাচ্ছেন না, আমরা মনে করি যাবতীয় দুর্নীতির সাথে উনিও এখানে জড়িত আছে বলে আমাদের ধারণা।
বিগত সরকারের শাসনামল থেকে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ সময় যাবৎ স্থায়ী কোনো প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। সুদীর্ঘকালীন ধরে অবৈধ নিয়োগ বাণিজ্য ও স্বজনপ্রীতি চলে আসছে।
কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত আছে তাদের সবাইকে প্রকাশ্যে আনা হোক, সবাইকে আইনি শাস্তি দেওয়া হোক।
যারা আমরা টেস্ট পরীক্ষায় ফেল গেছি তাদের থেকে দুই হাজার টাকা করে জামানত নেওয়া হয়েছে। যদি প্রতিদিন কোচিং ক্লাসে আসি, ক্লাসে উপস্থিত থাকি, তাহলে দুই হাজার টাকা ফেরত দিয়ে দেওয়া হবে সবাইকে। আর এই টাকাটা নেওয়ার সময় আমাদের থেকে কোনো রসিদ বা এরকম যে আমরা টাকাটা দিছি এটার কোনো প্রমাণ বা প্রুফ কোনো কিছু দেওয়া হয়নি। তো আমাদের থেকে টাকাটা ফাওয়া নেওয়া হয়েছে এবং টাকাটা ফাওয়া মারি দেওয়া হয়েছে। এটা।
মানববন্ধনে উপস্থিত জনতারা বলেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজল করিম মেয়াদ শেষ হওয়ার পরে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ তেরো ধারা মোতাবেক প্রথমে রয়েছেন মুক্তার আহমদ, যার চাকরি যোগদানের তারিখ উনত্রিশ মার্চ উনিশশো অষ্টআশি ইংরেজি। দ্বিতীয় অবস্থানে রয়েছেন মোহাম্মদ মনিরুল আনোয়ার, যার চাকরি যোগদানের তারিখ উনিশ জুলাই উনিশশো তিরানব্বই সাল। তৃতীয় স্থানে রয়েছেন বাবু মিলন কুমার চক্রবর্তী, যার চাকরি যোগদানের তারিখ তিন জুলাই উনিশশো চুরানব্বই সাল। অথচ চতুর্থ অবস্থানে থাকা ওসমান গনিকে সহকারী প্রধান শিক্ষক হিসেবে ঘোষণা করা হয়েছে, যার চাকরি যোগদানের তারিখ পহেলা ডিসেম্বর উনিশশো চুরানব্বই সাল।
আমরা চাই যিনি পাবেন অ্যাকচুয়ালি তার মর্যাদা অনুযায়ী ওনাকে দেওয়া, এটাই তার সমাধান একমাত্র।
গত বছরের বারোই জুন বিদ্যালয় কর্তৃক গঠিত আর্থিক নিরীক্ষা কমিটির রিপোর্ট অনুযায়ী দুই হাজার উনিশ হতে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিদ্যালয়ের নগদ ও ব্যাংকে জমা ব্যয়ের খাতে উনত্রিশ লক্ষ টাকার অসঙ্গতি পাওয়া যায়। প্রতিষ্ঠানের স্বার্থে উক্ত টাকা আদায়ের নিরীক্ষা কমিটির সুপারিশ করা সত্ত্বেও তৎকালীন বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি সেলিম আফজল এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজল করিম দৃশ্যমান কোনো উদ্যোগ গ্রহণ করেননি। রিপোর্টে বলা হয়েছে, দুই হাজার উনিশ সাল পূর্বে দশ বছরে কোটি টাকার বেশি আর্থিক অসঙ্গতি থাকতে পারে।
টোটাল বাৎসরিক একটা হিসাব দিয়েছে, মন গড়া একটা হিসাব, সে অনুযায়ী চুরাশি লক্ষ টাকার অনিয়মটা উনচল্লিশ লক্ষ টাকা এসে সেই চিঠিতে ওনারা রিকমেন্ড করেছেন এখানে উনচল্লিশ লক্ষ টাকার মতো একটা অনিয়ম দেখা যাচ্ছে। অধিকতর তদন্তের জন্য আরও সুন্দরভাবে সেটা নিরীক্ষা করার জন্য কোন একটা সিও ফার্মের অধীনে সেটা তদন্ত করা হোক, হয়তোবা এখানে কোটি টাকার উপরে দুর্নীতি চলে আসতে পারে। আপাতত।
সরকারি বা অন্য কোনো স্বীকৃত অডিট ফার্মের মাধ্যমে অধিকতর তদন্তের জন্য সুপারিশ করে অভিভাবক প্রতিনিধি নাসির উদ্দিন, সৈয়দ আনোয়ারুল করিম, শিক্ষক প্রতিনিধি শুভাশিস নন্দী স্বাক্ষর করলেও সম্প্রতি বেআইনিভাবে নিয়োগকৃত সহকারী প্রধান শিক্ষক ওসমান গনি স্বাক্ষর করেননি।
সেই আর্থিক অসঙ্গতিকে আড়াল করার লক্ষ্যে মূলত তার এই নিয়োগ বলে দাবি করছেন মানববন্ধনে উপস্থিত জনতা।
সুভাষ নন্দী স্যার স্বাক্ষর করেছে, আনোয়ারুল করিম স্যার স্বাক্ষর করেছে, নাসিরউদ্দিন স্যার স্বাক্ষর করেছে, কিন্তু বর্তমান নিয়োগকৃত সহকারী প্রধান শিক্ষক উসমান গনি স্যার স্বাক্ষর নাই। উনি যদি এতই ক্লিয়ার থাকতো তাহলে রিপোর্টে উনি স্বাক্ষর করেন নাই কেন? কিন্তু আপাতত দৃষ্টিতে আমরা মনে করি উনি সেখানে জড়িত আছেন।
গত পনেরোটি বছরে এই ফ্যাসিস্ট কোনি স্বৈরাচারী সরকার বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গিয়েছে।
অনতিবিলম্বে অবৈধভাবে নিয়োগকৃত সহকারী প্রধান শিক্ষকের এই নিয়োগ বাতিল করতে হবে। জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ প্রকাশিত গ্যাজেট অনুযায়ী আইন ও বিধি মোতাবেক জ্যেষ্ঠতা ভিত্তিতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়োগ প্রদান করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে একজন নিয়মিত স্থায়ী প্রধান শিক্ষক নিয়োগ করার পাশাপাশি নিরীক্ষা কমিটি কর্তৃক পেশকৃত রিপোর্ট অনুযায়ী আর্থিক অসঙ্গতির সাথে জড়িতদেরকে জবাবদিহিতার আওতায় আনা এবং সরকারি বা স্বীকৃত কোনো অডিট ফার্ম কর্তৃক অধিকতর তদন্তের জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করার জোর দাবি জানান মানববন্ধনে উপস্থিত সর্বস্তরের প্রাক্তন সচেতন ছাত্র সমাজ ও অভিভাবকবৃন্দ। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.